ফের একবার জাতীয় সড়কের পথ দুর্ঘটনা। চলন্ত চারচাকা গাড়ির পেছনে থাকা দুটি মোটর বাইকে জখম তিনজন। খড়িবাড়ির Panitanki সংলগ্ন কোয়ার্টার মোড় এশিয়ান হাইওয়ে 2 নম্বরের ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গিয়েছে, রবিবার সন্ধ্যে Panitanki থেকে নকশালবাড়ির দিকে যাচ্ছিল দুটি মোটর বাইক। সে সময় বাইক দুটির গতি বেশি থাকা নিয়ন্ত্রণ হারিয়ে কোয়ার্টার মোড়ে চলন্ত একটি চার চাকার গাড়ির পেছনে ধাক্কা মারে। ঘটনায় জখম হন তিনজন। বিকট আওয়াজ শুনে স্থানীয়রা ছুটে আসে। জখম যুবকের উদ্ধার করে নকশালবাড়ি হাসপাতালে পাঠানো হয়েছে। পরে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খড়িবাড়ি Panitanki ফাঁড়ির পুলিশ। গোটা ঘটনা খতিয়ে দেখছে পুলিশ। আরও খবর জানতে চোখ রাখুন Panitanki Times-এর পর্দায়। নমস্কার।
গাড়ি, এটা আমার গাড়ি, এটা চাংড়াবাড়ির গাড়ি। রেস লাগাইছিলে।
এই গাড়িটার দোষ নাই, কিন্তু এই গাড়িটাই মারছে ওরা। ওরা দুইটা মোটরসাইকেল।
KTM বাইকটা পিছন থেকে আসে, এই কালো রঙের গাড়িটাকে পিছন দিকে ব্যাকে ধাক্কা লাগাচ্ছে।
মানে ওরা কি দুটো KTM bike ছিল?
দুটো ছিল না, একটা ছিল বলতে পারি, একটা ছিল, এটা দেখছি দুটো, একটা হয়তো আগে বেড়ে গেছে।
কয়জন আহত হয়েছে দেখেছেন?
দুইজন।
কোন দিক থেকে আসছিল সে বাইকগুলো?
Panitanki থেকে আসছিল।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
রামগঞ্জ কোয়ার্টার।
আপনার নাম?
হরিদাস রায়।